দেখুন, একদম রসালো, বাইরে হালকা ক্রিস্পি এবং ভেতরে নরম এই বালুশাহের রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে। আমাদের আজকের এই ভিডিওতে থাকবে সহজ কিছু ট্রিক্স অ্যান্ড টিপস, সাথে থাকছে বিশেষ একটি উপকরণ যা দিলে আপনার বালুশাহী মিষ্টির ভেতর এমন তুলতুলে টেক্সচার আসবে। যারা বালুশাহী বানাতে গিয়ে বারবার চেষ্টা করেও ঠিকঠাক বানাতে পারেননি তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। যেসব মিষ্টি বানানোর জন্য খুব কম ইনগ্রেডিয়েন্ট লাগে তার মধ্যে বালুশাহী একটা। শুধু একটু খেয়াল করে টেকনিকগুলো দেখে নিলেই বাসায় বালুশাহী বানানো সম্ভব। সাধারণত দোকানের কেনা বালুশাহীগুলো একটু সাদাটে হয়, এটা সম্পর্কে একটু পরে জানাচ্ছি। তার আগে জেনে নিই কীভাবে সহজে এই বালুশাহী বাসায় বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, Tasnim's Mom's Kitchen আপনাদের সবাইকে welcome. আমি আজকে এক কাপ ময়দার বালুশাহী বানাবো। এর জন্য প্রথমে যে কাজটি করব তা হলো একটি পাত্রে এক চিমটি ফিটকিরির গুঁড়া নিব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফিটকিরি। এটা সবাই চিনি, মুদিখানা দোকানগুলোতে কিনতে পাওয়া যায়। এটা সাধারণত শক্ত চাকা হিসেবে কিনতে পাওয়া যায়। এটা কিনে নিয়ে এসে বাসায় গুঁড়ি করে নিতে হয়। খুবই অল্প পরিমাণে লাগবে আমাদের বালুশাইটা তৈরি করতে। বাকিটা এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে দিতে পারবেন। এটা কিন্তু দারুণ অ্যান্টিসেপটিকের কাজ করে। মিষ্টির দোকানে যেসব বালুশাই কিনতে পাওয়া যায় তার ভেতরে সাল্লু বা অ্যামোনিয়া নামে পরিচিত এক ধরনের মেডিসিন ব্যবহার করে, যার ফলে বালুশাই একটু সাদাটে এবং ভেতরটা ঝুরঝুরা হয়। যাই হোক, সাল্লুর পরিবর্তে আমরা ফিটকিরি গুঁড়া খুবই সামান্য ব্যবহার করেই পারফেক্ট বালুশাই বানিয়েছি। ফিটকিরি বালুশাইয়ের মধ্যে জালি জালি বানাতে সাহায্য করে এবং বাইন্ডিংয়ের কাজ করে। আচ্ছা, এক চিমটি ফিটকিরি গুঁড়ার সাথে ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা দিয়ে দিব, সাথে দিব ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, আর দিব এক টেবিল চামচ টক দই। দই যদি পাতলা হয় তবে দুই টেবিল চামচ দিতে হবে। আমার দইটা পানি ঝরানো, তাই এক টেবিল চামচ নিয়েছি। এই দইটা বালুশাইকে আরও সফট করবে এবং গ্লেজি করবে। এবার সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হলে এতে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ নর্মাল পানি। আবারও একটু মিশিয়ে দিয়ে দিব এক কাপ ময়দা। এবার ময়দা মাখানোর পালা। সব ময়দাগুলো একবারে না দিয়ে অল্প অল্প করে ঢেলে চামচ দিয়ে প্রথমে তেল আর পানির সাথে একটু মিশিয়ে নিব, তারপরে হাত ইউজ করব। এখানে দিয়ে দিচ্ছি আমাদের আজকের রেসিপির টিপস নাম্বার ওয়ান, গায়ের জোরে চেপে চেপে ময়দা মাখানো যাবে না।
আলতো হাতে জড়িয়ে জড়িয়ে মাখাতে হবে। আঙ্গুল দিয়ে হালকা হাতে চেপে চেপে এটাকে ফ্ল্যাট করে একটু পাতলা করে বিছিয়ে দিতে হবে, যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। এবার অর্ধেক কেটে নিয়ে একটার উপরে আরেকটা বসিয়ে দিতে হবে। বসিয়ে আবার চেপে চেপে এটাকে ফ্ল্যাট করতে হবে। এরকম দুই তিনবার করতে হবে। মনে রাখতে হবে এটা আমি লেয়ার বানানোর জন্যই করছি, ময়দা ছানছি না। এটা করা শেষ হলে টেক্সচারটা ঠিক এমন আসবে। দেখেন কেমন জালি জালি হয়ে গেছে ভেতরটা। এবার প্যাড়া বানাবো। এক কাপ ময়দায় মোট ছয়টা বালুশাহী হবে। সমান করে ছয়টা প্যাড়া কেটে গোল করার পালা। এবার দুই হাতের তালুতে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বানাতে হবে। আজকের রেসিপির টিপস নাম্বার টু হচ্ছে এই প্যাড়াটা বানানোর সময় হাতে একটু চাপ প্রয়োগ করে তারপরে গোলটা বানাতে হবে। এবার বুড়ো আঙ্গুল দিয়ে মাঝখানটা চেপে গর্ত করে বালুশাহের ডিজাইন আনতে হবে। বালুশাহের এই ডোটা একেবারে স্মুথ হয় না, একটু আঁকা বাঁকা হয়, তাতে কোনো সমস্যা নাই। এভাবে সবগুলো বালুশাহী আমরা একে একে বানিয়ে নিব। এবার বালুশাহী ভাজতে চলে যাব। কড়াইতে তেল দিব। চুলার জাল এই সময় মিডিয়াম লোতে থাকবে। তেলে ঠান্ডা ভাবটা কেটে গেলেই গরম হওয়ার আগেই বালুশাহীগুলো ছেড়ে দিব। ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন গরম তেলে ছাড়লে যেরকম বুদবুদ ওঠে সেরকম কিন্তু ওঠেনি, তার মানে তেল এখনও গরম হয়নি। এটাই বালুশাহী ছাড়ার নিয়ম। আর আজকের রেসিপির আমাদের টিপস নাম্বার থ্রি। তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এক খোলায় যদি সবগুলো বালুশাহী না ধরে তবে প্রতিবার তেল ঠান্ডা করে তারপর বালুশাহী ছাড়তে হবে। এবার লো হিটে বালুশাহীগুলো ভাজতে হবে। বালুশাহীগুলো যখন একটু ফুলে উঠবে তখন চুলার জাল মিডিয়াম করে দিতে হবে। এই অবস্থায় বালুশাহীগুলো ধীরে ধীরে ভেজে নিতে হবে। এখন ঘন ঘন নাড়বেন না, একটু ভাজা হলে উল্টে দিয়ে অপর পাশ ভেজে নিতে হবে। পনেরো থেকে বিশ মিনিট আস্তে জালে ভাজতে হবে। তারপরে যখন মনে হবে ভাজা হয়ে গিয়েছে চুলার জাল হাই করে দিব, কারণ এতক্ষণ লো হিটে ভাজার কারণে বালুশাহীগুলোর মধ্যে অনেক তেল ঢুকে গিয়েছে। তাই নামানোর আগে পনেরো বিশ সেকেন্ড হাই হিটে নাড়াচাড়া করলে ভেতরে সব তেল বের হয়ে যাবে। সবগুলো বালুশাহী ভাজা হয়ে গেলে তেল ছেঁকে তুলে রাখবো এবং শিরায় ভেজানোর জন্য শিরাটা রেডি করতে চলে যাব।
আমার আজকে শিরাটা আগে থেকে রেডি করা। আমি বাসায় মিষ্টি বানিয়েছিলাম, সেটার জন্য যে শিরাটা বানিয়েছিলাম সেটা রেখে দিয়েছিলাম। এই শিরাতেই আজকে আমি বালুশাইগুলো ভেজাবো। তবে যারা নতুন শিরা বানাবেন তাদের জন্য মেজারমেন্টটা একটু বলে দিই। এই শিরাটা আমি দেড় কাপ চিনি এবং এক কাপ পানি দিয়ে বানিয়েছি। দুটো এলাচ দিয়ে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। আর দিতে হবে হাফ চা চামচ লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে শিরা পাতলা থাকবে না, ক্রিস্টালাইজড হয়ে যাবে। আজকের রেসিপির টিপস নাম্বার ফোর হচ্ছে, এই চিনি শিরাটা বালুশাই বানানোর ক্ষেত্রে বেশি পাতলা করা যাবে না, তাহলে বালুশাইগুলো নরম হয়ে যাবে। শিরাটা এভাবে দুই আঙ্গুলের মধ্যে নিয়ে চাপ দিয়ে দেখবেন একতার হচ্ছে কিনা, সেই পর্যন্ত জাল দিয়ে ঘন করতে হবে। আমার এখনও একতার হয়নি, তাই আরেকটু জাল দিব। শিরা জাল দেওয়া হয়ে গেলে এটাকে ঠান্ডা করে তারপরেই বালুশাইগুলো এর মধ্যে ছাড়বো। একেবারে গরম শিরায় যদি আমরা বালুশাইগুলো ছেড়ে দিই তাহলে বালুশাইগুলো নরম হয়ে যাবে এবং এর টেক্সচার একেবারেই চেঞ্জ হয়ে যাবে। দশ থেকে বারো মিনিট আমরা বালুশাইগুলো চিনি শিরার মধ্যে ভিজিয়ে রাখবো। এতে শিরাটা একেবারে বালুশাইয়ের ভিতর পর্যন্ত ঢুকে যাবে। এখানে একটা কথা বলে রাখি, যদি মনে করেন যতগুলো বালুশাই আপনারা বানিয়েছেন সবগুলো চিনির শিরায় ভিজাবেন না, তাহলে শুকনা ভাজা বালুশাইগুলো যে কোনো এয়ারটাইট কন্টেইনারে স্টোর করতে পারবেন। এক মাস পর্যন্ত বালুশাইগুলো ভালো থাকবে ইনশাল্লাহ, নষ্ট হবে না। পরে শুধু শিরা বানিয়ে ভিজালেই আবার পারফেক্ট বালুশাই বানিয়ে নিতে পারবেন। দশ পনেরো মিনিট শিরাতে ভিজানোর পর বালুশাইগুলো তুলে নিব। এখন কেউ ইচ্ছা করলেই এই বালুশাইগুলোর উপরে পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করতে পারেন অথবা গুঁড়া দুধের উপরে গড়িয়ে পরিবেশন করতে পারেন। ব্যাস, হয়ে গেল মাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি পারফেক্ট বালুশাই মিষ্টি। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি আমাদের পেজে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।